যে যায় সিকলে শুনালো দোস্ত ফটো চলে ছি ছি সব চুরি করে সন্তক্তের দল বানায় নির্বোন এরপরে চুরি গিয়ে বাবুদের ভিটে কত বাকি নি শুনালো নেগলে এরপরে চুরি গিয়ে বাবুদের ভিটে কত বাকি নি শুনালো নেগলে সকল সমাজ আর রাজгина মরшит কার করে বলে জোর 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 ব্যবসা বুড়ি ঝাড় ব্যবসা কি জানতা বিনা পূজরি ব্যবসা কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই মানুষ এত চালাক হয়ে গেছে ঠিক মতো চুরি করতে দিচ্ছে না এই তো সেদিন একজন বাড়ি চুরি করতে গেলাম সবে ধরের মুখে পা রেখেছি হঠাৎ দেখলে ঘেউ ঘেউ করে উঠে তারপরে চারদিকে লাইট মেরে দেখলাম সালা কুকুর করতেও নি ঘেউ আওয়াজটা কোথায় আছে উপরে লাইট মেরে দেখলাম দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছি সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে দাদা আমার তো আর চুরি করা হলো নি লাস্টে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম তুই বন্ধু কেমন আছিস বল না ভালো নেই আমিও ভালো নেই কেন আমার তো ব্যবসা ঘেঁটে পুরু ঘ তোরও ব্যবসা ঘেঁটে ঘ হ্যাঁ চলো এই তো রোববার দিন সাড়ে দশটার সময় আচ্ছা সবে একজনের বাড়ির শত ধরে পা রেখেছি তারপর হঠাৎ দেখুন টান টান করে আওয়াজ হচ্ছে আমি ভাবলাম নিশ্চয়ই কোনো এই বাড়ির মোলা রান্না করছে ফিরে চলে এলাম সোমবার দিন সাড়ে বারোটার সময় তারপর আবার সেই বাড়িতে গিয়েছি সেই একই আওয়াজ সেই টান টান আওয়াজ আমি ভাবলাম প্রত্যেক দিন সাড়ে দশটা সাড়ে বারোটার সময় এই বাড়ির মহিলা কি রান্না করে তার পর দিন সকালবেলা সেই রাস্তা দিয়ে হেঁটে আমি বাজারে যাচ্ছি আর তাকিয়ে দেখি না তিনতলা ছাদি শোয়েটের দাম ঝোলানো আছে আর ডান সাইডে বিহারের বোতল আর যেই হা হচ্ছে ওই বিহারের বোতলটা গিয়ে মারছে করে মানুষ শালা সব শিয়ানা হয়ে গেছে তোরও ব্যবসা ঘেটে ঘ মোরও ব্যবসা ঘেটে ঘ কিন্তু আমার মনে বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে কিন্তু বসটা গেল কোথায় প্রতিদিন দেখ ভাই যা হোক আর না হোক তোদের সামনে যে তোরা গুরবা করিস দেখে আমার মনটা ভরে যায় তারপর বল ব্যবসা সব কেমন চলছে ব্যবসা পুরো ঘেঁটে ঘরে ভাই আমার তো অবস্থা খুব খারাপ

যার কি দরকারটা ছিল আমি কি সন্ধ্যা সাড়ে সাতটার সময় ঢুকে আর পেটন গেলে ভালো হতো রে চুরি আমি করেছিলাম কবে বছর কুড়ি আগে তুই আম ভাই মধ্যে কিছু একটা করে সোনার পাশা রোজনের ভরি মধ্যে খুলে সোনার পাশা জোড়া দুটো ডায়মন্ডের সাত খানা সোনার নিয়ে গেলাম আচ্ছা সেই সোনার পাশা রোজনের ভরি রোজন দেখে বাবা গো সারা বন্ধ

ওছে কি থালা সেই থালাটা চুরি করে আনার পরে হ্যাঁ আমাদের গ্রামে বিয়ে বাড়ি সাদ্য বাড়ি কারের পাতা কিনতে হয় না কেন ভাই আরে সেই একটা থালায় বসে এক সঙ্গে 60 থেকে 70 জন করে লোক একসঙ্গে বসে খেতো মারি ভাই তোর কাছে হাত জোড় অনুরোধ করছি ওই থালাটা আমার একবার দেখাবি চোখের দেখা দেখবো মারি ভাই দেখানা না খুব কষ্টে থালাটা বিক্রি করতে হবে বিক্রি করতেছি হ্যাঁ হ্যাঁ কেন আর সেই মুতে বই নাকের ডগায় একটা সাড়ে 750 গ্রামের মতো ফোড়া হলো অপুনাস সেই ফোড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার

সোনার পাশা কোন এককালে গাঁদা কাটার কাঁচি কাটতে যে আর তুই কাঁচার থালা কোদাল দেখো পাচ্ছ মানুষের সামনে এইভাবে হামড় দাওনি মানুষ খারাপ বলে কি বলিস আমার মনে হয় চুইটা যদি করে যাচ্ছে না ভগবান ঠিক সাথ দিচ্ছে না হ্যাঁ হ্যাঁ ঠাকুর বেমানি করছে একটা পূজা আশ্রিত করা ভাই দরকার আছে বস কি পূজা করা যায় সকলে মিলে আজ চিন্তা ভাবনা কর আমি বলছিলাম কি বল বল ভাই বল কার্তিক পূজা করলে কেন ভাই কার্তিক পূজা কারা করে তা আমি জানি জানি না যাদের ছেলে দরকার তারা করে ও তোর কি ছেলের দরকার না তো টাকা দরকার তাহলে একটু চুপ করে বস আচ্ছা বস হ্যাঁ আমি বলছিলাম কি রে ভাই সখী পূজা করলে কেমন হতো শালা আমার তো একটু বড় হমড় হেই হ্যাঁ বলো বলো এই সখী পূজা কারা করে আমি কি করে বলবো জানি না না যাদের মেয়ে দরকার তারা করে ও তোর কি মেয়ের দরকার না তাহলে একটু চুপ করে বস তা বস কি পূজা করা যায় আচ্ছা কালী পূজা করলে কেরম হয় এই হ্যাঁ ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ডালতে যাচ্ছি হঠাৎ দিকে বাঁ দিকে বিরাট ভাবে ডাকাত কালীর মন্দির তাহলে আমরা তিনজনে চোর ডাকাত আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা দেখো ওই পূজা আমি তো করতে পারি আমার একটা শর্ত আছে তোমার আমার কি শর্ত এই চুরি ডাকাতি করে পয়সা নিয়ে পূজা করলে হবে না তাহলে সৎ পথে খেলে উপার্জন করে পূজা করতে হবে তাহলে আমি তোর সঙ্গে আছি না নেই ঠিক আছে তুমি যেটা বলবে সেটা হবে কি আছে তাহলে এক কাজ করতে তুই দায়িত্বটা নে আমি টাইম মতো এনে দেবো আর তুই ভাই এক কাজ কর ওই পঞ্চবল্লভ বিনয়বাদের ঘর জ্বালাগে আনার দায়িত্বটা নে বস নেবেন না তাহলে ওই কথা থাকলো তা বস তুমি কি করবে বাবা রে তা বামুন কি তোর বাবা আনতে যাবে হ্যাঁ তাহলে ওই কথা থাকলো পূজা জানো সৎ পথে জাক ভাবে হয় আজ নদিন সে বাড়ি গেল এ বাপ তুই তো যমরার বাড়িকে শান্তি পেলি আর আমার মেরে থেকে গেলি বা যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে শুধু এই গোলায় দড়ি কাটার জন্য মামাদের সঙ্গে উঠে গেছিল বামনের কাছে ফর্দ করতে গেলাম বামন বলে মাতুল আছে বলে হ্যাঁ মাল মাতুল ছাড়া কোনো কাজ হবে না বাধ্য মাতুলের কাছে গেল পত্র দিয়ে এবার যাবো সৌর বাড়ি সৌর বাড়িতে যাব শালির বাড়ি শালির বাড়িতে মাসির বাড়ি মাসির বাড়িতে পিসির বাড়ি এই করে এখন আমার দশ ঘর যেতে হবে ও ওই যেই জঙ্গল ওই জঙ্গল পার হব কিভাবে ও তো ভূত আর টাকার থাকে কিভাবে যাব আর আমি মানুষ আমি ভূত নয় মানুষ মানুষ আমি ভূত এ কি হে আমি মানুষ তুই মানুষ তুমি আম ভাই হারে গিনো ভাবতে বলতে চাই আমি মনে করতে হয়তো রাম তো আর কি হয় ভাই ধরে ফেলে যায় তো বাবা তুই মানুষ তো তোমার ভূত হৃদদিকে তো ভালো ভয় আসে তুই হ্যাঁ তো ছা পড়েছে তাহলে তুই মানুষ বাবা ভূতে ছা পড়ে না এইখানে ভূত আছে তোমার কে বলেছে বাবা এই জঙ্গলে ভূত আর টাকা

আমি বলছিলাম বাবু তুমি এত রাত্রে এই রাস্তাতে যাবে কোথায় ও বাবা খুব দায়ে বলিছি রে বাসা আর বুড়ো বয়সে দায় হচ্ছে কেন ও বাবা এখনো আমার দশ ঘর সাতটা হবে তবে বাড়ি ফিরতে হবে কত ঘর দশ ঘর বলেছি ব্রাহ্মণ ভোটাচাজি ব্রাহ্মণ আমরা জানি ভোটাচাজি ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয় যা হবে আজকের এই ঠাকুর মশার দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে বলছিলাম বাবু হরে

দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম কিন্তু বন্ধু গেল কোথাও এখন আসছে না এই যাইতার মাথায় নেবি কেন সেই ভমলের কাছে বেলপাতা পাতে যাচ্ছি কাট핌ে কেমিনা আমার সবল শৈল ফুলিয়ে দিয়েছে তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নি ভাই মা কই পিছনে এই শালা হ্যাঁ এই শালা হ্যাঁ মার জীব কই তো একদম। কেন করেছিল। আমি কি করে বলবো। যখন মহাদেবের গাড়বুড়ে পা দিয়েছি ও তাহলে মহাদেব কি আছে না তাহলে জীবটা কেন বার করাবে এটা আমার ভুল জানিস বন্ধু আমি যখন কোথাও ঠাকুর পাইনি রাস্তা রাস্তা ঘুরছি আর বলছি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না

কালী কালি যে দাঁড়িয়ে আছি আমি দাঁড়িয়ে আছি কেন আর তোর মা মাকে দিচ্ছি করে আছি আমি তোমার ভুই করে বারণ করেছি তুমি গোলায় দৌঁড়ি লোক অন্ধকার হওয়ার আগে তুমি ঘর আসবে তুমি আমার কথা শোনো আমি তোমার অন্ধকারে খুঁজে গেছি আর মা কালী ভেবন আমার জঙ্গলতে তুলে এনেছে তার দু ব্যবহার আমার সঙ্গে করেছে আমি বলি আমি গোলায় দাঁড়িয়ে লোক আমি ঠাকুর মশাই লোক নয় বলা হয় গোলায় গলায় পড়তে আমি পইতে সে পড়তে নয়

ঠাকুর মশাই অভিষেক না ওটা সংকল্প তুমি ভুল বলছো এই ওই এক ওই একই হলো অভিষেক সংকল্প এক আরে এক তোর বাবার গিয়ে জিজ্ঞেস করবি আমাদের বস করে বস বক্স হ্যাঁ এই তো এই আমাদের বস তো এই তোদের বক্স হ্যাঁ শালা এক নম্বরের ফক্স আমি বলি সেটা কি বার করতে হবে না না গুড ম্যান গুড ম্যান চল সেটা বলো গুড ম্যান এটা গুড ফক্স আমার না না বাবা তুই বল ভালো হলো তা ঠাকুর মশাই ফুল বেল পাতা দাও আর মন্ত্রগুলো একটু ছাড়ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি বুঝলে কিছু জানি নি তো বল ছাড়ছাড় করে বল তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো তো ঠাকুর মশাই হ্যাঁ ঠিক আছে দাও দাও বাবা ফুল দাও ফুল দিতে এত সময় গেলে কি করা হয় বাবা না না বাবা মন্ত্র বলো একটু করে বলবে যেন আমি বুঝতে পারি আমি যেরকম বলবো সেরকম বলবি হ্যাঁ আমি যেরকম বলবো তুই সেরকম বলবি আরম্ভ করিনি এখন আরম্ভ করিনি এখন বাবা কি করি বলদি কি ও রাই বললে বলবি আমি বললে বলবি দাতে করে নাতি মারু আমা দাতে আমা দাতে এ তারে

পূজেছি মা আর রোজ রাতে মা সাথে সামনে সামনে কথা হয় কত বড় ভক্ত হল রোজ রাতে কথা হয় তোদের জ্ঞান আছে মা মা সঙ্গে আমার এক বেটি ঘুমে ঘুমে কথা হয় হ্যাঁ প্রতি রাতে মা আমার কাছে যাবে আমার কাছে শবে শুয়েগা হাত হাত বুইলা দেবে মাতা হাত বুইলা দেবে জানিস তাহলে ভক্ত হলে তবে এসব হয়তো জ্ঞান মা তুমি খুশি তোমাকে বলুন বলুন এখন সুযু আর কথা কথা আচ্ছা মা बाबूजी বললো যে রোজ রাতে তোমাদের সামনে সামনে হয় মা কালকে রাতেও কথা হয়েছিল হ্যাঁ কালকে কথা হয়েছিল তো আচ্ছা মা কালকে রাত্রে কি কথা হয়েছিল তুই বল তো শুনি কালকে রাত্রে আলোচনা হয়েছে হ্যাঁ সকাল হলে দোসার কাজ হবে আর দোসার কাজ হয়ে গেলে হ্যাঁ উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে আর ওনার মামার বাড়ি পত্র দেয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে ওমা তাহলে তুমি ঠাকুর না আমি যদি ঠাকুর হতো আর এই তিনটা কুকুরের সঙ্গে মা তোদের দেখা দিত না তুই বাচ্চা থাকতে দে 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 মা মা থাকতে এ ওর ধরে তোর কষ্ট পালে তো হয় আমি বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নয় এ পইতে সে পয়তে নাই কথা শুনেছিলি পিস্তল দেখে ধরে নিয়েলি তা আমি রাতের অন্ধকারে বুঝতে পারি ওটা কিসের পইতে ও ফাস ও বুঝতে পারে নে অন্ধকারে আমার ভোটের মা ধরে নিয়েছে আছে এই আমার ভোটকর বাবা নদীর মাছের ভাত থেকে লোকটা জব্দ হয়ে গেছে আর তার বামন বলে তোরা ধরে এনেছি তোরা পূজা করতেই কেন ও আমরা তো বড় ডাকাতু তু বাবা বাবা ভয় পার কিছু নেই মা এখন ভালো হয়ে গেছি ও মা আমরা বলি ছোটবেলায় ডাকাতি করছি অনেক পাপ করেছি তা পূজা আস্ত্রিত করি যদি একটু পুণ্য অর্জন করা যায় ওনি শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে কি করতে হবে মা মানুষের পাশে দাঁড়া আচ্ছা মানুষের সেবা কর ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবে আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথা তথায় কর্ম হোক শ্রেষ্ঠ হোক

সাপোর্ট বাবা তুমি কেন দিচ্ছ সময় দিচ্ছ তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে ভিক্ষা করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে আচ্ছা বাবু তোমার বাবার কাজে সমূহ খরচ যদি আমরা তিনজনে দিই কেন বাবু কেন বাবু ডাকাতের পয়সা ইনকাম করে আমার বাবার কাজে লাগাবি আমার বাবার আত্মা শান্তি পাবে বলছি না বাবু যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই টাকা সৎ পথে ইনকাম করবে বাবু তুই কেন ভুলে যাচ্ছ বাবু দোষ রত টাকা ছিল সে বাল্মীকি হয়নি বাবু আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না বাবু একটা একটা সুযোগ দাও না কি বলি শোনো ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করবে বলছে তুমি অমত করো না মেনে নাও আমি তোমাকে বলছি বলতেছি হ্যাঁ গো বলতেছি হ্যাঁ বলতেছি হ্যাঁ তাহলে এক তোরা যে সৎ পথে ইনকাম করে আমার বাবার কাজে লাগিস আমি নিতে রাজি আছি যা